মানে আজকে বাগানের কনসেপ্ট দেখলে হয়তো অনেকে ভাববে অনির্বাণ এটা কীরকম বাগান, চারদিকে আগাছা কী হয়ে আছে এটা, কিন্তু এই বাগানের কনসেপ্ট শুনলে তোমরা চমকে যাবে, তোমরা অবাক হবে, এইটুকু তোমরা বলতে পারি।
আগে আপনি ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি এই প্রোগ্রামটা শেষ করতে পারেন, তাহলে বর্ষার সময় আপনার গাছটা বর্ষার জলকে যুঝে নেওয়ার ক্ষমতা রাখবে।
আজকে দেখো চারা বেরিয়ে গেছে, অসাধারণ চারা, একদম ফার্স্ট ক্লাস চারা। মানে এটাই কি আইডিয়াল সাইজ নাকি এর থেকেও ছোট হলে ভালো হয়?
আরও ছোট হলে আরও ভালো, এতটুকু হলে ঠিক।
আচ্ছা, এর থেকেও ছোট হলো, আচ্ছা মানে 2 ইঞ্চি আগাছা।
এর মধ্যে অনেক রকম গাছ আছে, ঘাস আছে, শাক আছে, এই অনেক কিছু আছে।
হুম হুম অনেক কিছু, অনেক কিছু। যা দাদা একটু পেছনটা ঘুরিয়ে দেখান, রুটসটা একটু বন্ধুদের দেখাই। দেখো রুটস কীরকম নিচ দিয়ে বেরিয়ে এসছে, মানে বুঝতে পারছো গাছটা এখনই যা তৈরি হয়েছে পুরো বাঘের মতো তৈরি হয়ে গেছে। এটা এখন পিঞ্চিংও চলছে, পিঞ্চিং কিন্তু হচ্ছে।
এখানে
দেখো কীরকমভাবে তৈরি হচ্ছে, এখানে কিন্তু সবজির খোসা ইচ অ্যান্ড এভরিথিং এর মধ্যে আছে, তার মধ্যে আবার মাটিও আছে, এই দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এটা কি কম্পোস্ট হচ্ছে?
এটা কম্পোস্ট হচ্ছে।
দেখো। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কথা দিয়েছিলাম অনেককে যে বাড়ি থেকে বেরোবো না এই গরমে, কিন্তু সরি কথা রাখতে পারলাম না। অনেক দিদিরা দাদারা কষ্ট পাবে যে অনির্বাণকে বলেছি বেরোতে না এই রোদের মধ্যে, তাও বেরিয়েছে, কিন্তু কিছু করার নেই। এইরকম অসাধারণ বাগান যদি তোমাদের না দেখাই, মানে আমি ঠিক থাকতে পারছি না। আজকে যেই বাগান এসেছি আর এই যা কনসেপ্ট আজকে বাগানে, আমি হলফ করে বলতে পারি তোমরা কোথাও দেখোনি। অনেক জৈবভাবে বাগান দেখিয়েছি, জৈব ছাদ বাগান দেখিয়েছি, কিন্তু আজকে যেই টেকনিকে বাগান এখানে হচ্ছে, মানে আমারই দেখে মাথা খারাপ হয়ে গেছে কি হচ্ছে এখানে। আর কি হচ্ছে সেটা হচ্ছে এখানে চন্দ্রমল্লিকা হচ্ছে। তোমাদের কথা দিয়েছিলাম মাটিতে চন্দ্রমল্লিকা শেখাবো, একদিকে যেমন ঘ্যাসে চন্দ্রমল্লিকা চলছে, এদিকে কিন্তু মাটিতে চন্দ্রমল্লিকা হবে। হ্যাঁ, মাটিতে কিভাবে তোমরা 5000 ফুল মানে করতে পারবে, আজ কিন্তু সেই পদ্ধতি বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দাদার কথা মতো যদি চলো আর যেভাবে আজকে ভিডিওতে বলা হচ্ছে সেগুলো যদি মেনে চলো, মানে 5000 ফুল করাটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, স্টে টিউন থাকতে হবে, ভিডিওটা স্কিপ না করে দিতে হবে। চলো আজকে আর বেশি কথা বলবো না, কারণ আজকে ভিডিওতে আছে অনেক কিছু। তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বিরাটিতে এতক্ষণে তো নিশ্চয়ই বুঝে গেছো কার বাগানে আছি। এবার চলো দাদার সাথে আলাপ করা যাক। দাদা কি খবর,
নমস্কার।
কেমন আছেন আগে বলুন এই অসাধারণ গরমে?
দারুণ গরমে কষ্ট হচ্ছে, কিন্তু আছি ভালো এদেরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সবুজের মাঝখানে একদম। আর প্রথম একটা কথা যেটা লাস্ট ভিডিওতে অনেকে কমেন্ট করেছিল, আপনার নাম আপনি এমনভাবে নাম বলেছেন কেউ শুনতেই পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি প্রথমে আপনার নামটা বলুন তো।
রবিশঙ্কর মজুমদার।
একদম ঠিক আছে, রবিদার বাড়িতে আজকে আমরা আছি। আর গতবারে চন্দ্রমল্লিকা দেখিয়েছিলাম তোমাদের, আর এত ভ্যারাইটি আমি কোনোদিনও দেখিনি।
আজকে কিন্তু একটা কমপ্লিটলি ডিফারেন্ট, মানে ডিফারেন্ট পদ্ধতিতে এখানে চন্দ্রমল্লিকা হচ্ছে, এই নিয়ে আসবো। কিন্তু তার আগে যেটা আজকে মেন আলোচ্য বিষয় সেটা হচ্ছে মাটিতে চন্দ্রমল্লিকা করতে হবে আর ফোটাতে হবে প্রচুর ফুল। দাদা, চন্দ্রমল্লিকা কি চারা বসানো এখনই পারফেক্ট সময়?
দেখুন, যদি নেচারকে আপনি ফলো করেন তাহলে প্রকৃতি কখনো বলে না আপনি কাটিং করে বসান।
হুম। আচ্ছা।
প্রকৃতি বলে তার নিজের পরবর্তী প্রজন্মটা ও তেউট দিয়ে অটোমেটিক তৈরি করে দেয়, যেই নাকি ফুল শেষ হলো তারপরে।
হুম।
আমাদের যদি মানে ব্যবসাভিত্তিকভাবে যদি আমরা না যাই, তাহলে আমাদের উচিত ওখান থেকেই তেউরটা কালেক্ট করে বসিয়ে দেওয়া।
হুম। আচ্ছা।
তাহলে কি হয়, বর্ষাতে যখন মানে এটা যত আগে আগে আপনি ফেব্রুয়ারি মার্চের মধ্যে যদি এই প্রোগ্রামটা শেষ করতে পারেন, তাহলে বর্ষার সময় আপনার গাছটা বর্ষার জলকে যুঝে নেওয়ার ক্ষমতা রাখবে।
হুম। আচ্ছা।
কিন্তু বর্ষার সময় যদি জুন জুলাইতে গিয়ে যদি আপনি কাজটা শুরু করেন, তাহলে সেই সময় ওর যত্ন আত্তিটা অনেক বেশি।
হুম।
ওকে ওই একটা কচি দুর্বল গাছ কাটিং নিয়ে এসছেন, সামান্য কিছু রুট বেরিয়েছে, তাকে রাখা মানে আইসিসিউতে রাখার মতো একটা ব্যাপার।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
কিন্তু এখনও এই যে 40-45 ডিগ্রি যাচ্ছে, তাতেও আপনাকে আমি দেখাবো যে এখনই তুলবো, এখানেই বসাবো, এখানেই রাখবো, ছাদেই রাখবো, আমি নিচেও নিয়ে যাব না,
হুম হুম। আপনার গাছ তো ওপেনেই থাকে, কোনো তো শেডের কোনো ব্যাপার গল্প নেই।
ওপেনেই থাকে, শেডের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, মানে দাদার এত গাছ, এত ভ্যারাইটি, আগের বার তো দেখিয়েছিলাম, এবার 100 পার করুক আমি এটাই চাই, ঠিক আছে। তো তাহলে বুঝতেই পারছো এত গাছ একটা শেডে থাকে না। আমরা যারা শেড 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 করি, দাদার এত গাছ একটাও কিন্তু শেডে থাকে না, সেই সব ব্যাপার।
শেডে আসার আগেই তো তৈরি হয়ে গেছে।
হুম। হ্যাঁ, এখানে মানে দেখো এক একটা চারা যা তৈরি হয়েছে, আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, কি চলছে এখানে।
ও
মানে এমনি মনে হচ্ছে কি হচ্ছে এখানে, কিন্তু এখানে যে কি হচ্ছে সে একটু পরে তোমাদের বলবো। কিন্তু তার আগে দেখবো হচ্ছে চারা। এখানে একটা মাদার গাছ তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখান থেকে দাদা কীভাবে আমরা চারা পাবো?
এটার অরিজিনাল গাছটা এখানে ছিল,
হ্যাঁ।
এই যে ছিল অরিজিনাল গাছটা,
হুম। আচ্ছা আচ্ছা, এটা কেটে দেওয়া, মানে যেটা আগে যেটাতে ফুল হয়েছে,
এটা কেটে দেওয়া হয়েছে, যেটা ফুল গত বছর পেয়েছি সেটা কেটে দেওয়া হয়েছে।
আচ্ছা সেটা কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ
সেটা অনেকের বক্তব্য থাকে যে 4 ফুট 8 ফুট 10 ফুট উপর থেকে করতে হয়, নাহলে ডাইব্যাক হয়।
হ্যাঁ।
আমার এখানে ডাইব্যাকের আমি তো দেখি না। এই দেখো কোথা থেকে কেটেছি, টবেই এখান থেকে কেটেছি, কত আছে 2-3 আঙ্গুল, আর তাতে গাছটা কি ঝাড় হয়েছে দেখ,
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেটে দেওয়ার পরে এইগুলো সাইড দিয়ে এত ব্রাঞ্চ বেরিয়েছে, তেউর তেউর বেরিয়েছে, তেউর।
এত ব্রাঞ্চ না, এগুলো তেউর বেরিয়েছে, সব কটা তেউর আছে,
আচ্ছা, মানে সবগুলোতেই চারা করা যাবে।
সব কটাতেই এক একটা করে গাছ করা যায়।
আচ্ছা।
কিন্তু এটা যেটা হয়েছে সেটা একটু বেশি বড় হয়ে গেছে, তুমি আসতে দেরি করছো তাই গাছ বড় হয়ে গেছে, আরও আগে আগে তুলে নেওয়া উচিত ছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে এখন সবচেয়ে ছোট যেগুলো সেগুলোকে বেছে তুলে নিতে হবে অবশ্যই।
আপনারা তুলে দেখান আর আইডিয়াল সাইজটা একটু বলে দিন বন্ধুদের। দেখো এত তেউর, ঠিক আছে, আর এইগুলোতে কিন্তু প্রতিটা থেকে চারা। দাদার চন্দ্রমল্লিকা করার টেকনিক মানে বললাম আগেই, প্রথমেই বললাম যে সবার থেকে ভিন্ন, আর কিন্তু গাছ হয় অনন্য, মানে কিছু বলার নেই, এত সুন্দর গাছ দেখো। আরে বাপরে, আরে সব কতগুলো চারা বেরোচ্ছে খালি দেখো। এই দেখো চারা বেরিয়ে গেছে, অসাধারণ চারা, একদম ফার্স্ট ক্লাস চারা। মানে এটাই কি আইডিয়াল সাইজ নাকি এর থেকেও ছোট হলে ভালো হয়?
আরও ছোট হলে আরও ভালো, এতটুকু হলে ঠিক।
আচ্ছা, এর থেকেও ছোট হলে। আচ্ছা, মানে 2 ইঞ্চি মতো।
মানে এটা আসলে পিঞ্চিং করলে একটু লম্বা হয়ে হবে।
হ্যাঁ।
এই যে আমার এই গাছগুলো যেমন বেটে হয়ে হয়েছে,
আচ্ছা। হুম হুম হুম।
আমি একটা আইডিয়াল দেখাচ্ছি,
একদম একদম ঠিক আছে। জাস্ট দেখো এখানে এত মানে তেউর, ঠিক আছে, আর সেখান থেকে দাদা একটা চারা এই বার করেছে, কিন্তু এর থেকেও ছোট চারা হলে দাদা বলছে ভালো, তাতে তোমাদের গাছটা ধরতে সুবিধা হবে আর গাছে ব্রাঞ্চ অনেক বেশি তোমরা পাবে, ঠিক আছে। দেখো কত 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 সুন্দর। আর সবাই আমরা কাটিং করি, কাটিং করে বসাই, বসিয়ে চারা করি। দাদার টেকনিক কিন্তু কমপ্লিটলি ভিন্ন। আর আরও অনেক গল্প আছে, জাস্ট তোমরা স্টে টিউন থাকো, দেখতে থাকো, তাহলে বুঝবে। এই দেখো, আচ্ছা এটা পারফেক্ট সাইজ।
এইটা হলো পারফেক্ট। হ্যাঁ, মানে এই দেখো, এটা এই অবস্থাতে কাটিং হয়ে যাবে, ব্রাঞ্চ বেরোবে, এটা তোমার মাটিতে থাকছে, তাহলে এবার ছড়াচ্ছে যখন তখন খুব সুন্দর একটা শেপ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকগুলো ব্রাঞ্চ আছে এটার মধ্যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে তোমরা এই চারাটা দেখো আর এই চারাটা দেখো, দুটোর মধ্যে ডিফারেন্সটা তোমরা বোঝো। এটা লম্বা হয়েছে আর এটা বেঁটে আছে, তার মধ্যে থেকেই ব্রাঞ্চ বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে।
হ্যাঁ, যেহেতু একে কেটে দেওয়া হয়েছিল, কোনো কারণে কেটে দেওয়া হয়েছিল, তাই ব্রাঞ্চটা বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও নিতে পারো,
হুম, তা বোঝা গেল।
এরকম হলেই ভালো।
হ্যাঁ।
এটা হলে তোমার মানে ফার্স্ট পিঞ্চিং অলরেডি টবে থাকতেই হয়ে গেছে তোমার, মানে মাদার গাছের থেকেই তুমি যখন নিচ্ছ তখনই তোমার পিঞ্চিং হয়ে গেছে, দেখো ফার্স্ট পিঞ্চিং।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে এই এরকমভাবে এখান থেকে জাস্ট,
হুম, দেখো একদম প্রোডাকশন প্রচুর, ঠিক আছে।
কিন্তু দুঃখের বিষয় এগুলো যে এই যে ফেলে দিতে হবে, এটাই কষ্টের।
আচ্ছা, মানে এগুলোতে কি ফুল হবে?
আমি কি করব, এক জিনিস আমি কটা রাখবো?
হ্যাঁ, ঠিক আছে, আমি জানি এবার অনেকে কমেন্ট করবে অনির্বাণ দাদার অ্যাড্রেসটা দাও, আমরা গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে। তো মানে দাদা আমার জন্যই এই টবটা রেখেছে, আর একটা চারা নেই, সব ফেলে দিয়েছে, ঠিক আছে, শুধু আমার জন্যই দেখানোর জন্য এটা আছে, ঠিক আছে। এরপর তো প্রতি মাসে একটা করে আপডেট ভিডিও তোমরা পাবে, গাছে কি কি পরিবর্তন হচ্ছে সব কিছু তোমরা জানতে পারবে। তো এখান থেকে দাদা একটা চারা নিয়ে নিয়েছে। এবার মাটি, এবার এই চারাটা নেওয়ার পর কত ইঞ্চিতে বসাতে হবে, কীভাবে করতে হবে সেটা দাদা দেখাবে। দেখো কিসে বসাচ্ছে।
2 ইঞ্চি 3 ইঞ্চিতে বসালে এই গরমে, মানে আমার তো এই গাছগুলো যেটা বসিয়েছি আমি ফেব্রুয়ারিতে বসিয়েছি, তাহলে এখন ওরা যে কষ্টটা পাচ্ছে সেইটা তো আমাকে তখনই মাথায় রাখতে হয়েছে যে ওরা এই গরমটায় পাবে, মানে মার্চ এপ্রিলেও থাকবে এরকম জায়গাতে।
হ্যাঁ হুম হ্যাঁ ফেব্রুয়ারিতে। হুম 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 হুম
তো সেই জন্য ওই 2 ইঞ্চি 3 ইঞ্চি ওই গল্পেতে না যাওয়া ভালো, একটু বড়, অর্থাৎ 4-এর উপরে 5 ইঞ্চি 6 ইঞ্চি হলে ভালো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আমি তো মানে যত
মিষ্টির মানে এগুলো হচ্ছে যে রসগোল্লা আমরা নিয়েছি, রসগোল্লার ওইটাই দাদা কিনেছে, কিনে নিচে ছিদ্র করা আছে।
মিষ্টির সেটাই সেটাই ওটা, হ্যাঁ ওটা 50টা করে বান্ডিল পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, দেখো দারুণ কিন্তু, ট্রান্সপারেন্ট একদম, ঠিক আছে। আর এই যত গাছ দাদা সব গাছ কিন্তু এখানে করা আছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি এটা দেখাচ্ছি, দেখো আমরা কিন্তু এটা করি না, দাদা সিমেন্ট তো দাদা এটা সিমেন্টের ওই দানাগুলো,
ওই মানে সিমেন্ট বা কখনো সিমেন্টে এসে গেছে, কখনো শুধু বালির দানা আছে।
হ্যাঁ মানে এইগুলো কিন্তু আমরা দিই না, কিন্তু দাদার কিন্তু ওসব ব্যাপার না। দেখো একদম পুরো সিমেন্টের ওই দানাগুলো এগুলো নিচে দিয়ে দিয়েছে। তারপরে এবার মাটি, মাটিটা হচ্ছে প্রথমে কি করা হবে?
আচ্ছা মাটিটা যেটা দেখো আমার ওখানে কিছু ফেলেও রাখা আছে টব, কিন্তু আমি সেখান থেকে মাটিটা নিলাম না।
হুম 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 হুম
মাটিটা কোনটা নিলাম, যেটা এরকম আগাছা ছিল, আগাছাটাকে সরিয়েছি, আগাছা সরিয়ে একদম নরম মাটি, এবং যেখানে এইটার মধ্যে দেখো, এই তুমি দেখো,
হ্যাঁ হ্যাঁ হুম দেখো
এই যে দেখো পোকা মাকড় সব কিছু আছে।
হুম হুম হুম
এরকমই মাটি চাই। আর মাটির কোয়ালিটি বোঝো, আমি কেন শীত গ্রীষ্ম বর্ষা সব কিছু লাগাতে পারি এই মাটিতে, বুঝতে পারছো?
আচ্ছা। হুম দেখো একদম পুরো রেডি, পুরো মানে হ্যাঁ মানে একদম পুরো কম্পোস্ট তৈরি আছে একদম মাটির মধ্যে, সব কিছু আছে এর মধ্যে, মানে সবজির খোসা থেকে শুরু করে গোবর থেকে শুরু করে সব কিছু দিয়ে বানানো।
মনে হবে যেন এটাই গোবর সার। আমি ওই মানে আলাদা আলাদা জারে সেগুলোকে করি না, একবারে এই মাটির মধ্যেই মানে বড় টব যেটা আমি আগস্ট মাসে বসাবো ফাইনাল টবে, সেখানেই আমার সব কিছু রেডি হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এটা হলো সেই রকম একটা রেডি করা মাটি, কিন্তু এখানে অতিরিক্ত কোনো সার নেই।
হুম হুম
যেমন আমার মানে বালি, মাটি, গোবর সার ছিল সেটাই আছে।
হুম আচ্ছা
তার মধ্যে এটা কিভাবে পড়ছে, এই যে এই গাছগুলোকে যখন আমি
হুম
সর্ষের খোল খাওয়াচ্ছি, মাছ পচা জল খাওয়াচ্ছি, যা খাওয়াচ্ছি, তখন এখান থেকে ও এপাশে ওপারে।
হুম হুম
আমি এক বালতিতে হয়তো মানে 20 লিটারের বালতি ভরেছি, আমার লেগেছে 3 মগ, বাকি যেটা ছিল সেটা আমি এই বালতিগুলোতেই দিয়ে গেছি।
হুম হুম। আচ্ছা,
তার মানে
সর্ষের খোলও আছে, সবই আছে, তৈরি হয়েছে।
এখানে সব কিছু পেয়ে এই মাটিটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে আছে।
হুম
সবচেয়ে বড় কথা যে এর মধ্যে সেই জীবাণুগুলো আছে যে তোমাকে নাইট্রোজেন, ফসফেট, পটাশ যা বলো সেই ভেঙে গাছকে দেওয়ার উপযুক্ত মাটিটা এটা।
হুম হুম। আচ্ছা।
এই মাটিটা যদি তোমার ভালো হয়, দেখো যখন শুরু থেকে আমি করেছি না, এরকমও হয়েছে যে সেকেন্ড পটিংয়ে গাছ তুলেছি, সেই গাছ পুরো মানে পুরো সেটটা মরে গেছে।
হুম হুম
মানে 1.5 মাস 2 মাস বাদে ফার্স্ট কাটিং সেকেন্ড কাটিং করার পরে আমি সেকেন্ড পটিংয়ে তুলেছি, সেই গাছ মেরে ফেলেছি।
হুম হুম হুম
এখন আমার একটাও গাছ মরে না, তার কারণ হচ্ছে আমার মাটিটা ঠিক। তখন তো বুঝলাম না, তখন তো মানে আবার 2 মাসের জন্য গাছটা থাকবে, ওর মধ্যে ভালো করে এইটা দাও সেটা দাও ওটা দাও মিশিয়ে টুশিয়ে একবারে তখন ভরতাম।
হুম হুম।
ওই বেশি সার দেওয়া মানেই সমস্যা, কিচ্ছু দিও না, একদম মাটি যেমন সেরকমই মাটি।
মানে একদম পিওর জৈব একদম। দেখো তাহলে বুঝে গেছো।
এর সাথে, হ্যাঁ, এর সাথে তুমি
হুম হুম
জাস্ট এই যখনই তুমি যে কোনো গাছ বসাবে একটু গোবর সার,
হুম। গোবর সার।
গোবর সারের কোয়ালিটিটাও দেখে নাও।
মানে মোদ্দা কথা হচ্ছে দাদা কিন্তু মাটি একদম ওপেনে ফেলে রেখে দেয়, তার মধ্যে অটোমেটিক্যালি সারা বছর ধরে সেটা তৈরি হতে থাকে, ঠিক আছে? আলাদা করে কিচ্ছু মেশায় না, না হাড়ের গুঁড়ো না শিংকুচি।
এবার দেখো গোবরটা দেখো
দেখো এই যে গোবর সার। হুম। দাদা ভার্মি কম্পোস্ট ইউজ করেন না, প্লেন গোবর।
না,
দেখো
এত ভার্মি কোথা থেকে দেব তোমাকে দেখাবো আমার স্টকটা, গোবরের স্টকটা দেখাবো
দেখো বাপরে, একদম দারুণ গোবর সার, ঠিক আছে? এইরকম গোবর সার মানে যদি জোগাড় করতে পারো, মানে আর কি চাই তোমরা, ঠিক আছে? দেখো দাদা এবার এখান থেকে মাটি আর গোবর সার একসাথে এই টবটার মধ্যে নিয়ে নিচ্ছে, ঠিক আছে? কিন্তু আমরা প্রথমে এই বড় টবে না, প্রথমে কিন্তু এই যে টব এইতে এর মধ্যে কিন্তু বসবে, ঠিক আছে?
একদম ওটাতেই। হ্যাঁ,
প্রথমে এই সাইজ,
আমি ওটা মেশাবার জন্য তুললাম।
ঠিক আছে? দেখো মিক্স হয়ে গেল মাটি গোবর সার। এবার আমরা করব, এবার দেখো মাটি ভরে নেওয়া হচ্ছে, ঠিক আছে?
এখন থেকে যদি দাদা কেউ গাছ করে তাহলে কত ফুল তাও সে পেতে পারে?
5000
5000।
হেসে গেলে
দেখো 5000 ফুল পাওয়া কোনো ব্যাপার না যদি এখন থেকে তোমরা গাছ করো, ঠিক আছে। আর দাদার গাছ তো আগেরবার দেখিয়েছো, মানে একদম পুরো ফ্লাওয়ার ভ্যালি তৈরি হয়ে গেছিলো, ঠিক আছে। এই বছরও হবে কিন্তু, তার একদম প্রিপারেশন কিন্তু চলছে, একটু পরে ডিটেলে বলছি এইসব জিনিসপত্র। দাঁড়াও দেখো গাছ বসানো কমপ্লিট, ঠিক আছে।
হয়ে গেল বসানো।
দেখো তো একে এখন কি পরিচর্যা চলবে?
এবার এটাকে জল দেবো একটু ছায়াতে, আজকের দিনটার জন্য একটু ছায়াতে ঢেকে রাখবো, মানে পরপর।
হুম হুম, মানে শেড এরিয়া রাখবো একটু।
হ্যাঁ, এটা যদি আমি বিকালে বসাতাম, এটা এখন সকালে বসাচ্ছি তো দুপুরের রোদটাকে অ্যাভয়েড করতেই হবে।
হ্যাঁ হুম হুম
যদি এটা রাত্রে মানে বিকালে বসাতাম তাহলে আর কিছু করতাম না,
হ্যাঁ, তাহলে তাহলে রোদই থাকতো।
রোদেই থাকতো।
আচ্ছা,
কিন্তু এখন বসিয়ে এখন তো মানে
আর এর দাদা এখন খাবার কি চলবে?
এই যে গোবর দিয়ে দিলাম, আর এই মাটিতে সব খাবার আছে, এ কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, মানে আলাদা করে সর্ষের খোল টোল।
এখন 10 দিন চুপচাপ, যেই নাকি এখান থেকে ব্রাঞ্চ নতুন করে পাতা ছাড়বে, কেটে দাও, 10 দিন বাদে কেটে দাও, আর কাটার দুদিন আগে খোল জল,
হ্যাঁ, শুধু জল। হ্যাঁ হুম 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 হুম, কাটার দুদিন আগে খোল জল।
খোল জল
আচ্ছা, মানে পিঞ্চিং করার দুদিন আগে খোল জল দেওয়ার পর তারপর পিঞ্চিং করবে, মানে আগে খোল জল দেবে তারপর।
একদম। আগে আগে মানে 3 থেকে 4 দিনের পচানো খোল জল, সেটার সাথে দিয়ে জল দিয়ে মিশিয়ে একদম যতটা পাতলা করা যায়, যতটা পাতলা, মানে এই রকম এক কন্টেনার হলে,
হুম হ্যাঁ হুম হুম
এক কন্টেনার না, এর হাফ কন্টেনার 20 লিটার জলে মেশাও,
হুম, মানে এই হাফ কন্টেনার খোল 500 ml,
মানে 500 যে খোল জলটা হলো ওটা তুমি 20 লিটার জল, মানে দেখা যাবে, মানে কি দিয়েছি বোঝা যাবে না, এরকম একটা কালার।
হ্যাঁ 20 লিটার জল। আরে তার মানে বিশাল পাতলা, বোঝাই যাবে না। আচ্ছা, আরে চায়ের লিকারের থেকেও পাতলা।
আরও চায়ের লিকার তো লালচে হয়, ওটা সাদাটে হয়, এটা সাদাটে হয়।
আচ্ছা, মানে বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, মানে 500 ml 20 litre জলে মিশিয়ে গাছকে খাওয়ানো হবে, ঠিক আছে। আর এই গাছ এবার হুম
10 দিন মানে আমার এখানে এখন মানে ওকে ছায়াতে আর রাখার দরকার নেই, কারণ ও ছাদে এই হিটেই ও মানুষ।
হুম
কালকের থেকে একে রোদ্রে রাখা যাবে।
হুম
10 দিন বাদে, 10 দিন না 7 দিন বাদেই ওকে একটু গোবর, মানে সর্ষার জল, আমার ওখানে এখন সর্ষার জল নেই, ওখানে আছে সর্ষা, গোবর, মাছ, এদের জন্য ওখান থেকে একটু দিয়ে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, সর্ষে গোবর, গোবর বা কাঁচা গোবর, সর্ষের খোল আর মাছ, মানে কি মাছ?
কাঁচা গোবর, সর্ষের খোল, মাছ, চুনো মাছ
চোররাকে সে আপনি সেই সেদ্ধ করে তারপর সেদ্ধ করে, হ্যাঁ এটা কিন্তু দাদার একটা টেকনিক।
সেদ্ধ করে ওতে দিই। এটা হচ্ছে তোমার এই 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 গরমের কি বলবো, বর্ষা আসার আগে এই ব্যাপারটা ওকে খাইয়ে নিতে হবে।
হুম হ্যাঁ, তো অনেকে দাদা বলে যে এই গরমে এত কিছু খাওয়ানো ঠিক না গাছ।
বর্ষায় সব খাবে, হালকা খাবে, সব খাবে, হালকা খাবে।
আচ্ছা, সব খাবে হালকা। আচ্ছা, তাহলে বুঝতে পারছো।
ও বাড়বে কোথা থেকে? না খেলে ও বাড়বে কোথা থেকে, বাঁচবে কোথা থেকে?
হ্যাঁ, এই কথাটাই আমি দুদিন তিন দিন আগে ভিডিওতে বলেছিলাম, তারপর অনেক বিস্তর অনেক আলোচনা হয়েছে সেটা নিয়ে। তো তাহলে বুঝতেই পারছো দাদাও কিন্তু তাই সেই ব্যাপারটাই কিন্তু করছে।
তুমি ওখানে চলো, ওই ওপাশে দেখো আমার ভেজানো, তাহলে তো
এবার হ্যাঁ হ্যাঁ, ভেজানোটা আমরা দেখবো, কিন্তু দাদা আগে আগে বন্ধুদের মনে যে প্রশ্নটা আসবে সেটা আগে আমি উত্তর নেবো।
আচ্ছা হ্যাঁ,
এই যে প্রসেসিংটা আপনি ব্যাপারটা করছেন, মানে একদম ভিন্ন বাকিদের থেকে, এত আগাছা তার মাঝখানে গাছ, এই ব্যাপারটা বন্ধুদের বোঝান, বন্ধুরা তো মাথা খারাপ হয়ে যাবে এটা দেখে, কি হচ্ছে ব্যাপারটা।
এটা হচ্ছে আমি কখনো টবের মূল যে টবটা থাকবে সেই মাটিটা কখনো ন্যাকেট থাকবে না।
হুম, আচ্ছা,
মাটিটা সবসময় আমরা যেমন জামা কাপড় পরি, গাছের মাটিকেও কিছু না কিছু দিয়ে ঢেকে রাখতে হবে।
হুম হুম,
হয় আপনি মানে মানে পুরনো ওই যে শুকনো পাতা দিয়ে ঢেকে দিন, তার মধ্যে আপনি ওই যেভাবে খোল জল টোল জলগুলো দিচ্ছেন সেটা দিচ্ছেন, আর না হলে এইভাবে দিন যে এটাতে কি হয়, আমি যখনই গোবরটা দিই ওই গোবরের মধ্যে এইসব সব রকমের গাছের বীজ থেকে যায়, ওরা এইটা পায়।
আচ্ছা, হুম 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 হুম
এটা পেলে কি হয়, আমি তো গাছে বীজ দিচ্ছি না, কারণ আমার মূল লক্ষ্য হচ্ছে মাটিতে যে জীবাণুগুলো আছে তারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
হুম হুম
তাহলে ওদের বাঁচিয়ে রাখতে গেলে কি করতে হবে, এক হচ্ছে ছায়া দিতে হবে, ওকে কখনোই মানে ন্যাকেট রাখা যাবে না, ওকে ঢেকে রাখতে হবে।
হুম, আচ্ছা,
সেকেন্ড পয়েন্ট হচ্ছে ওকে খাবারও দিতে হবে, জীবাণুগুলো খাবে কি?
হুম
তাহলে ওকে ওই মাঝে মধ্যে ওরকম সর্ষে খোল হোক, ঘুঁটের জল হোক, যেভাবেই হোক ওর খাবারটা কার্বন চাই।
হুম হুম
আর তৃতীয় হলো পোকামাকড় আসবে, গাছ থাকলে পোকামাকড় আসবে।
হুম হুম
শুধু যদি আমি বাছা বাছা গাছ আমার যেটা লাগবে সেটাই রাখি, তাহলে পোকা এসে ওটাতেই বসবে। আর যদি আপনি এরকম, এর মধ্যে অনেক রকম গাছ আছে, ঘাস আছে, শাক আছে, এই অনেক কিছু আছে, পোকা আসবে সবাইকে, তাহলে আমার মূল গাছে অতটা চোট যাবে না।
হুম, আগাছা, হুম হুম, অনেক কিছু অনেক কিছু, তাহলে পোকাগুলো এসে ওগুলো ধরবে। একটা গাছ দাদা আপনি তুলে দেখান যে কিরকম রেডি হয়েছে, মানে তোমরা তলে বুঝতে পারবে জিনিসটা কি তৈরি হচ্ছে। হ্যাঁ, মানে তোলাটা খুবই কষ্টকর, কারণ রুটস নিচে চলে যাচ্ছে। জাস্ট দেখো, জাস্ট দেখো এখনই গাছটার এরকম কন্ডিশন, গাছটায় কোনো রকম কেমিক্যাল সার, কোনো রকমের কেমিক্যাল খাবার, এনপিকে কিচ্ছু না, শুধু দাদা যেটা বলেছে সেটাই। আর চারদিক দিয়ে পুরো আমি বলবো বাউন্ডারি করে রেখেছে যে আগাছাগুলো, গাছটা কিন্তু গাছের মতো করে কিন্তু বড় হচ্ছে। জাস্ট দেখো, জাস্ট দাদা একটু পেছনটা ঘুরিয়ে দেখান, রুটসটা একটু বন্ধুদের দেখাই। দেখো রুটস কীরকম নিচ দিয়ে বেরিয়ে এসছে, মানে বুঝতে পারছো গাছটা এখনই যা তৈরি হয়েছে পুরো বাঘের মতো তৈরি হয়ে গেছে। এটা এখন পিঞ্চিংও চলছে, পিঞ্চিং কিন্তু হচ্ছে, কিন্তু দাদা পিঞ্চিং করার আগে কিন্তু খাবার দেয়, খাবার দিয়ে তারপর পিঞ্চিংটা করে।
রোববারে খাবার দিয়েছি, এবার পিঞ্চিং
আচ্ছা দেখো গাছটা কি সুন্দর, এর মধ্যেই কত ব্রাঞ্চ হয়ে গেছে, তাও তো 50টা তো ব্রাঞ্চ হবেই।
তা হয়েছে।
দেখো 50টা ব্রাঞ্চ এখনই হয়ে গেছে। আজকে এপ্রিল মাস, ফুল হবে সে ডিসেম্বর জানুয়ারি, মানে কত ফুল হবে জাস্ট এই গাছটা জাস্ট ভাবো, ঠিক আছে? জাস্ট দেখো গাছটার যে পটটা তার মধ্যে কিন্তু কোনো আগাছা নেই, দাদা যেখানে রেখেছে তার চার বাউন্ডারিটা কিন্তু আগাছার। দেখো কায়দাটা একদম ইউনিক, মানে এই কনসেপ্ট আমি ভলক করে বলতে পারি আমি আজ পর্যন্ত কারুর দেখিনি। মানে পুরো বলবো কি, মানে পুরো বাউন্ডারি করে রেখেছে আগাছা, তার মাঝখানে আসল গাছটা কিন্তু ওর কাজ করে যাচ্ছে, কিন্তু এই হ্যাঁ হ্যাঁ
ওকে ছায়াও দিচ্ছে, ওকে পুরোটা সূর্যের আলোতেও পুরোটা ড্রাইও হয়ে যাচ্ছে না।
একদম একদম। তাহলে বুঝতে পারছো কীরকম মানে ব্যাপার স্যাপার এখানে হচ্ছে আর কিভাবে চারা তোমরা তৈরি করছি। আর দাদার প্রতিটাই কিন্তু একটা করে গাছ আছে, মাদার গাছ কিন্তু দাদা সব ফেলে দিয়েছে, ঠিক আছে? আর এইগুলোতে পরে মানে পরে গিয়ে এই যেইগুলো এখন আছে তার মধ্যে হবে। এইদিকে তোমাদের যদি দাদা এদিকে চলে আসুন, এইদিকে যদি তোমাদের দেখা, এইখানে দেখো কীরমভাবে তৈরি হচ্ছে। এখানে কিন্তু সবজির খোসা ইচ অ্যান্ড এভরিথিং এর মধ্যে আছে, তার মধ্যে আবার মাটিও আছে, এই দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এটা কি কম্পোস্ট হচ্ছে?
এটা কম্পোস্ট হচ্ছে।
দেখো
এরপরেই এটাকে মানে এগুলোর তলাতেও অলরেডি এগুলো আছে। আচ্ছা,
তাহলে বুঝতেই পারছো এখানে পুরো টোটাল কম্পোস্ট তৈরি হচ্ছে। আর এই মাটিগুলো কিন্তু আগস্ট মাসে আবার রিপোর্ট হবে। দাদা কতবার টপ চেঞ্জ হবে?
চারবার।
চারবার, মানে এইটার পর এখন এইটাই যাবে,
এটার পরে এটাই আসবে, তারপরে একটা 10 ইঞ্চিতে আসবে,
হ্যাঁ 10 ইঞ্চিতে আসবে, তারপর আপনার এই
10 ইঞ্চির পরে ড্রামে দুবার।
ড্রামে দুবার। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, 20 ইঞ্চির ড্রাম তো, 10 ইঞ্চি বসিয়ে ফেলার পরে আবার তুলে আরেকবার বসিয়ে দেবো।
আচ্ছা, ও মানে তুলে ওখানেই আবার বসাবেন। আচ্ছা তাহলে বুঝতে পারছো কতবার এখনো পটিং হবে আর কতবার অনির্বাণ আসবে। প্রতি মাসে আসবো, কথা দিচ্ছি রবিদার ছাদে। আর কোন গাছে কি পরিবর্তন হচ্ছে, আর যেই গাছটা আজকে বসানো হলো সেই গাছটাও তোমাদের আপডেট কিন্তু দেখাবো। এবার একটু দাদা একটু স্পেশাল খাবার দেখি, যেই খাবারটা নিয়ে কথা হচ্ছে মাছ পচার খাবার। জাস্ট দেখো এইরকম ড্রামে ভেজানো, আরে বাপরে, দেখো এই হচ্ছে সেই বহু মূল্যবান খাবার, এই খাবারই খাওয়ানো হয়। এর মধ্যে আছে কাঁচা গোবর, খোল আর
কাঁচা গোবর, সর্ষে খোল, মাছ,
মানে পুঁটি মাছ, পুঁটি মাছ
আর একটু হাড় গুঁড়ো আছে, ওই পুঁটি মরুলা সব মেশানো থাকে ওটা।
আর ইয়ে মানে রেশিওটা কীরকম হয় দাদা?
মানে সেম, এটার 500, এটার 500, ওটার 500, সব 500।
মানে সব ইকুয়াল। আচ্ছা, আর এটা কত লিটারে ভেজানো হয়েছে? 20 লিটার।
তা 20 লিটার, 20 লিটারে আরেকটু ছিল, এই যে দেখো এইখান পর্যন্ত ছিল, আমি এইটুকু ইউজ করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এইটুকু আমার এখানে সব মিলিয়ে কত গাছ, হ্যাঁ সব মিলিয়ে প্রায় 200 টব হবে, 200 টবে দিয়েছি।
হুম, সব গাছে, হ্যাঁ প্রচুর গাছ। হুম, মানে তোমরা একটা জিনিস বোঝো, খাবার কিন্তু সব দাদা দিয়ে যাচ্ছে, কিন্তু সেটা পরিমাণ অনেক অনেক রিডিউস করে দেওয়া হচ্ছে, যাতে গাছে নিতে কোনো অসুবিধা হয় না। আর তোমরা তো জানো রবিদা গাছে কোনো রকমের পেস্টিসাইড ফাঙ্গিসাইড এসব দেওয়াতে একদমই যায় না, ঠিক আছে। আরেকটা দারুণ জিনিস তোমরা দেখাই, চন্দ্রমল্লিকা নিয়ে কথা হচ্ছে, কিন্তু এইটা দেখো, টরেনিয়াগুলো দেখো কি হয়েছে, বাপরে বাপ। আমি তো প্রথমে ভাবতেই পারি এটা কী গাছ, দাদা বাজার টরেনিয়া, দেখো মানে এক একটা পুরো কি তৈরি হয়েছে, বাপরে। তো এইগুলো ফুল কবে আসবে?
ফুল এসে গেছে, আমি ভেঙে চলেছি, ভেঙে চলেছি।
আচ্ছা,
ও আর একটু শীতের বলি মানে বর্ষা একটু পড়ুক, তাহলে ওই যেমন এই কি বলে পিনামেটাস দোপাটিগুলো একটু কেমন যেন হয়ে যাচ্ছে, ওরা গরমটা নিতে পারছে না।
বর্ষা, হ্যাঁ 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 হ্যাঁ, দোপাটি, হ্যাঁ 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 হ্যাঁ। দেখো এর পরের বার ডেফিনেটলি মানে দেখা যাবে জমজমাট একটা কিছু হবে।
একটু বৃষ্টি হোক, ওদের সাথে সবাইকে নিয়ে একবারে জমজমাট একটা হয়ে যাবে।
টরেনিয়া দেখো, বালতি বালতি টরেনিয়া এখানে তৈরি হয়েছে, মানে চিন্তার বাইরে এইরকমভাবে কেউ টরেনিয়া করতে পারে, ঠিক আছে, জাস্ট দারুণ। আরও অনেক কিছু দারুণ জিনিসপত্র তৈরি হচ্ছে, ক্রমশ প্রকাশ্য, এখন আর দেখাচ্ছি না। কিন্তু যাদের বাড়িতে তোমার আছে মাদার গাছ চন্দ্রমল্লিকা, দাদা যেরকম টেকনিক দেখালো ওইভাবে করো, তোমাদের গাছের কোনো ক্ষতি হবে না, গাছ কিন্তু মরবে না, ঠিক আছে। আর দাদা কিন্তু একদম একদম ওপেনলি করে, কোনো রকমের শেডের গল্প নেই, ঠিক আছে। আর একদম জৈব, 100% জৈব পদ্ধতিতেই কিন্তু গাছ হচ্ছে। দাদা এখন কত ভ্যারাইটি আছে?
10টা বেড়েছে, মানে 77 ছিল, 87 মতো।
80, 87, 87, মানে আমি চাইবো ওটা যেন সেঞ্চুরি এবছর হোক, ঠিক আছে। তো এই ছিল রবিদার বাড়ির ছাদ বাগানের চন্দ্রমল্লিকার আপডেট। আর মাঝে মাঝেই কিন্তু তোমরা পাবে, কারণ তোমাদের অনেকে ডিমান্ড ছিল যে মাটিতে চন্দ্রমল্লিকা অনেক মানে কী করে করে, একদম।
এর মাটিটাই কিন্তু আসল।
হ্যাঁ দেখো এই সেই মাটি, হুম, হ্যাঁ,
দুটো জিনিস, এক হচ্ছে মাটি, মানে সার সার সার, গাছকে এইটা দেবো ওটা দেবো, এই ভাবনাটাই ভুলে যেতে হবে।
হুম
মাটিটাই তৈরি করতে হবে এমন যে ওর মধ্যেই ওর সমস্ত খাবার পাবে।
হুম, হ্যাঁ,
মাটির থেকে মাটিতে কত সার দিলাম সেটা না, মাটিতে কত জীবাণু আছে সেটা, কতগুলো জীবাণুকে আমি বাঁচিয়ে রাখতে পারলাম।
আচ্ছা,
আমি জৈব সার জৈব সার বলবো, জৈব দেব, অথচ যে জীবাণুগুলো সেই জৈব জৈব পদার্থটাকে গাছের গ্রহণযোগ্য করে তুলবে, তাকে আমি ফাঙ্গিসাইড দেব, ওই পেস্টিসাইড দেবো, দিয়ে সবাইকে মেরে ফেলবো, তারপরে বলবো যে আমার গাছের গ্রোথ হচ্ছে না, কোনোদিনই হবে না।
হুম হুম, হুম, পেস্টিসাইড। হুম হুম হুম, আচ্ছা,
তুমি তো আগে ওদেরকে মেরে দিয়েছো না, তাহলে ওর খাবার যোগানটা দেবে, ওইটা টোটালি বন্ধ করো।
হুম, মানে গুড ব্যাকটেরিয়াগুলোকে বাঁচিয়ে রাখতে হবে
হ্যাঁ, ওরা সবাই বেঁচে থাকে।
একদম। তাহলে বুঝতেই পারছো কীরকম করে বাগান করতে হবে, আর এই কীরকম চিন্তা ভাবনা রাখতে হবে। শুধু জৈব জৈব করলে হবে না, কিন্তু জৈব পদার্থগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, যেমন রবিদা করছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। রবিদা thank you.
ওকে,
আরও মানে সামনে আরও আপনাকে জ্বালাতে আমি আসবো এই বাগানে।
না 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 না, সবাই এটা জানুক, সবাই এই পদ্ধতিতে আসুক।
একদম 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 নতুন কনসেপ্ট, ঠিক আছে।
মানে খরচ যাতে দুটো জিনিস, এক হচ্ছে খরচ না হয়, প্রকৃতির কোনো ক্ষতি না হয়, আমরা সবাই বাঁচবো।
হুম হুম, একদম। হুম
শুধু আমি বাঁচলে হবে না, শুধু ফুল গাছটা আমার বাঁচলে হবে না, পোকা মাকড় সবাইকে বাঁচতে হবে, পোকা মাকড় থেকে জীবাণু সবাইকে বাঁচতে হবে।
হুম হুম। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানিও আর এই নতুন কনসেপ্ট তোমাদের কীরকম লাগলো। আমি জানি অনেক অনেক কমেন্ট তোমরা করবে, ঠিক আছে। যা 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 তোমাদের জানার আছে অবশ্যই কমেন্ট করো, রবিদা সব কমেন্ট উত্তর দেবে। আর যেমনটা তোমাদের কথা দিলাম, আর এই বাগানে কিন্তু এবার আপডেট তোমরা প্রতি মাসে চেষ্টা করবে একবার করে দেওয়া, যাতে তোমাদের কোনো রকমের প্রবলেম না হয়। আর আস্তে আস্তে অনেক কিছু দেখতে পারবে, এ তো সবে শুরু হলো। তো কালকে ঠিক সকাল 11টায় আবার দেখা হচ্ছে অনির্বাণের সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।